থেকে আপনাদের জন্য নিয়ে আসলাম সিল্কের চমৎকার কিছু শাড়ি। এই শাড়িগুলো ডিটেলসলি আমি আপনাদেরকে দেখাচ্ছি, প্রত্যেকটা শাড়ি ইউনিক। এই ডিজাইনের যে শাড়িটা আমি আপনাদেরকে দেখাচ্ছি, এই শাড়িটা হচ্ছে পিওর সিল্ক, অরিজিনাল পিওর সিল্কের শাড়ি। কুমিল্লার অরিজিনাল পিওর সিল্কের শাড়ি পেতে আমাদের পেজটাকে ভিজিট করবেন। এটা হচ্ছে শাড়ির আঁচলটা, আমি একটু ক্লোজলি দেখাচ্ছি আপনাদেরকে। এই যে আঁচলটা খুবই সুন্দর, দেখছেন? এই যে শাড়ির আঁচলটা কিন্তু খুবই সুন্দর, একেবারে চমৎকার ইউনিক ডিজাইন, কালার কম্বিনেশন একেবারে অসাধারণ। ব্ল্যাকের মধ্যে এটা হচ্ছে কুচি প্রিন্টের শাড়ি, ঠিক আছে? কুচি প্রিন্টের শাড়ি, কুচি প্রিন্টের শাড়িগুলো বেসিক্যালি আপনার আঁচল এবং কুচি থাকবে সিমিলার, আঁচল কুচি থাকবে সিমিলার, আর বডিতে থাকছে অ্যাজ ইউজুয়াল, ঠিক আছে? আর এখানে শেষের অংশ থেকে আপনাকে ব্লাউজ পিসটা কেটে নিতে হবে, যেহেতু শাড়িটা হচ্ছে চোদ্দো হাতের, ব্লাউজ পিসটা হবে রানিং, আলাদা কোনো ব্লাউজ পিস হবে না। এটা কালার, এটার কালার অবশ্যই তিনটা কালার আছে, একটা হচ্ছে ব্ল্যাক, একটা হচ্ছে রেড, একটা হচ্ছে গ্রিনের মধ্যে, ঠিক আছে? যার যেটা পছন্দ হয় খুব আর্লি রেসপন্স করবেন। এটা হচ্ছে দেখেন কালারটা দেখেন, এখানে দেখেন নিচের কাজটা দেখেন, এই কাজটা একটু দেখে নেবেন, কারণ এটা হচ্ছে ইউনিক, ঠিক আছে? পূর্ববর্তীতে আরেকটা কাজ ছিল, বাট আমাদের এই এই ডিজাইনটা একেবারে ইউনিক, লেটেস্ট ডিজাইন এবং কালার কম্বিনেশন অসাধারণ। যাদের পছন্দ হয় খুব আর্লি রেসপন্স করবেন। এটা হচ্ছে শাড়িটা, ব্ল্যাক কালার শাড়িটা। আমি এখন এই ভিডিওটার মাধ্যমে আমি আপনাদেরকে দশটা শাড়ি দেখাবো। প্রত্যেকটা শাড়ি একেবারে চমৎকার, প্রত্যেকটা শাড়ি আমি ওপেন করে আপনাদেরকে দেখাচ্ছি, জাস্ট একটু সময় দিয়ে সহযোগিতা করবেন। এটা হচ্ছে ব্ল্যাক কালারের শাড়িটা, আর এটা হচ্ছে রেড কালারের শাড়িটা, ঠিক আছে? এটা হচ্ছে রেডের মধ্যে যে শাড়িটা, সেটা হচ্ছে এই সেট আপমেন্টের মধ্যে। এই যে টোটালি এটা হচ্ছে রেড কালার শাড়িটা। এই যে ওভারঅল রেড কালারের শাড়িটাও সেম অ্যাজ ইউজুয়ালি। এটা হচ্ছে কুচি প্রিন্টের শাড়ি, এটা হচ্ছে আঁচলটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। এটা হচ্ছে আঁচলের সেট আপমেন্ট হচ্ছে এটা, এবং এই যে কুচিতে থাকছে সেট আপমেন্টটা, ঠিক আছে? কুচি সেট আপমেন্ট আছে, এই সেট আপমেন্টের মধ্যে করা হয়েছে। এবং চোদ্দো হাতে শাড়ি, ব্লাউজ পিসটা রানিং থাকবে, এখান থেকে ব্লাউজ পিসটা কেটে নিতে হবে। ডিজাইনটা একটু দেখে নেবেন। এই যে টোটালি শাড়িটা হচ্ছে এটা, ঠিক আছে? এগুলা অর্ডার করবেন কিভাবে, এগুলার দাম কি, সেটা সম্পূর্ণ দাম এবং অর্ডার প্রসিডিওরটা আমি ভিডিও শেষে বলে দিব। জাস্ট আপনারা একটু সময় দিয়ে সম্পূর্ণ ভিডিওটা একটু দেখে নেবেন। আমাদের এটার মূল্যটা কত, কি আসে বিষয় সব কিছু আমরা কিন্তু আপনাদেরকে জানিয়ে দিব। এটা হচ্ছে রেড কালারের মধ্যে, ঠিক আছে? এর মধ্যে এই যে আরেকটা আছে গ্রিনের মধ্যে, ঠিক আছে? এটা হচ্ছে গ্রিন কালারের শাড়িটা, এটাও কিন্তু খুবই চমৎকার একটা শাড়ি। এই যে বেসিক্যালি এই শাড়িটা হচ্ছে, এই আঁচলটা হচ্ছে সেট আপমেন্টে, ঠিক আছে? সেটা আঁচলটা হচ্ছে এটা, এবং বডিতে থাকছে সেট আপমেন্ট। আর কুচি প্রিন্টের শাড়ি তো কুচি প্রিন্টের শাড়ি বিধায় কিন্তু কুচি সেট আপমেন্টটা এটা আসতেছে। ওভারঅল কুচি সেট আপমেন্ট হচ্ছে এটা, চোদ্দো হাতের শাড়ি, ব্লাউজ পিসটা থাকছে রানিং, এখান থেকে কেটে নিতে হবে ব্লাউজ পিসটা, আলাদা কোনো ব্লাউজ পিস হবে না। এই যে এগুলোর মূল্য এবং এগুলোর অর্ডারের নিয়মটা কিন্তু আমরা আপনাদেরকে জানিয়ে দেবো, ঠিক আছে? এটা হচ্ছে এই তিনটা শাড়ি, তিনটা কালার অ্যাভেলেবেল, এগুলো একেবারে ভাইরাল, এটি অলওয়েজ চলে এই প্রোডাক্টগুলো, ঠিক আছে? তাছাড়া এই যে আরেকটা শাড়ি আপনাদেরকে দেখাচ্ছি, এটাও কিন্তু আমাদের পেজে একেবারে সম্পূর্ণ হিট একটা প্রোডাক্ট, খুবই সুন্দর একটা কালেকশন, যাদের পছন্দ হয় খুব আর্লি রেসপন্স করতে পারেন। এই যে টোটালি শাড়ির আঁচলটা থাকছে এই সেট আপমেন্টে। এই যে দেখেন, এটাও কিন্তু কুচি প্রিন্টের শাড়ি, ব্ল্যাক এবং হোয়াইটের মধ্যে কম্বিনেশনে করা হয়েছে। এই যে এটা, এই শাড়িটার আঁচলটা হচ্ছে এটা, ঠিক আছে? এটা হচ্ছে আঁচলটা, আর এটা হচ্ছে বডির অংশ জুড়ে থাকছে সেট আপমেন্টটা। আঁচল আর কুচি থাকবে সেম, এই যে আঁচল আর কুচি থাকছে থাকছে সেম, এই যে কুচি সেট আপমেন্টটা হচ্ছে এটা, ঠিক আছে?
আর সম্পূর্ণ বডিতে থাকছে সেট আপমেন্টটা। আর চোদ্দো হাতের শাড়ি বিদায় এগুলো pure silk, original pure silk sari. তো চোদ্দো হাতের বিদায় কিন্তু এগুলো রং কালারের গ্যারান্টি থাকছে এবং চোদ্দো হাতের বিদায় কিন্তু আপনারা ব্লাউজ পিসটা এখান থেকে কেটে নিতে হবে। রং কালার গ্যারান্টি হান্ড্রেড পার্সেন্ট, ঠিক আছে। এই প্রত্যেকটা শাড়ি ইউনিক, ডিজাইনগুলো সুন্দর। এটা হচ্ছে একটা ডিজাইন, ঠিক আছে। তার বাইরে হচ্ছে আমি আমরা আপনাদেরকে দেখাচ্ছি এই যে এটার এটার আরও আরও দুইটা কালার আছে, আমরা দুইটা কালার আপনাদেরকে দেখাচ্ছি, একটু জাস্ট সময় দিয়ে সহযোগিতা করবেন। এই যে এটা হচ্ছে ব্ল্যাক এবং ম্যাজেন্টার মধ্যে, আর এটা হচ্ছে ব্ল্যাক এবং ইয়েলোর মধ্যে, ঠিক আছে। এটা এই শাড়িগুলো কিন্তু অনেক সুন্দর। এই যে এগুলো সেট আপমেন্টটা অনেক চমৎকার, কালার কম্বিনেশনটা অসাধারণ। এই যে এই যে এটার কালার কম্বিনেশনটা অসাধারণ, এই যে চমৎকার একটা কালার কম্বিনেশনের মধ্যে করা হয়েছে। আর বেসিক্যালি এই যে এটা হচ্ছে প্যাটার্নটা, ঠিক আছে। কুচি প্রিন্টের শাড়ি তো, আর টোটালি এটাও চোদ্দো হাতের শাড়ি, রানিং ব্লাউজ পিসটা রানিং, কুচির অংশ আঁচলের অংশ, ঠিক আছে। বডিতে এই সেট আপমেন্টটা যাদের পছন্দ হয় খুব দ্রুত সময়ের মধ্যে নক করবেন। এই এই শাড়িগুলো টোটাল চোদ্দো হাতের, সম্পূর্ণ সবগুলো শাড়ি হচ্ছে টোটালি চোদ্দো হাতের, আর ব্লাউজ পিসটা তো রানিং থাকছে, ঠিক আছে। এই যে এই শাড়িটা দেখেন, খুবই চমৎকার একটা শাড়ি, ইয়েলোর মধ্যে ব্ল্যাক এবং ইয়েলোর কম্বিনেশনে করে। আসলে এই প্রত্যেকটা শাড়ি কিন্তু অনেক সুন্দর, একেবারে চমৎকার ডিজাইন, ইউনিক কালার কম্বিনেশন সব কিছু জুড়ে কিন্তু শাড়িগুলো খুবই চমৎকার, লুকলেটিভ, একেবারে গর্জিয়াস, একেবারে কমফোর্টেবল। এই যে এই শাড়িটাও কিন্তু সম্পূর্ণ চোদ্দো হাতের শাড়ি এবং ব্লাউজ পিসটা হচ্ছে রানিং ব্লাউজ পিস, ঠিক আছে। এখান থেকে কেটে নিতে হবে। কুচির অংশটা হচ্ছে সেট আপমেন্টের কুচিটা। আর এই যে জাস্ট একটু সময় দিয়ে সহযোগিতা করবেন। এটা হচ্ছে কুচির অংশটা, এটা হচ্ছে কুচি কুচির অংশ জুড়ে হচ্ছে এটা। পাইকারি এবং খুচরা উভয়ভাবে প্রোডাক্ট সেল করে থাকি, ঠিক আছে। সারা বাংলাদেশে পাঠাও সার্ভিসের মাধ্যমে প্রোডাক্ট দিয়ে থাকি। তো সেক্ষেত্রে পাইকারি বিষয়টা হচ্ছে সম্পূর্ণ আপনারা আমাদের মেসেজ করে জেনে নিতে হবে, আর খুচরা বিষয়টা আমাদেরকে একটু কনফার্মেশন করবেন, আর অর্ডারটা কীভাবে করবেন আর হচ্ছে রেটটা কত এটা আমরা বলে দিব। প্রোডাক্ট সম্পূর্ণ প্রত্যেকটা প্রোডাক্টের রেট এবং অর্ডার প্রসিডিওরটা আমরা বলে দিব আপনাদেরকে। এই যে আমাদের পছন্দের আরেকটা শাড়ি, এই শাড়িটা কিন্তু কুচি প্রিন্ট না, বাট ওভারঅল এটা কিন্তু অনেক হিট প্রোডাক্ট, ঠিক আছে। তো আমরা এই শাড়িটা অ্যাডজাস্ট করেছি এই ভিডিওটার মধ্যে, কারণ হচ্ছে এই ভিডিওটার মাধ্যমে কিন্তু আমরা এই শাড়িটা আপনাদেরকে দেখাচ্ছি। এই যে এই যে সম্পূর্ণ শাড়ির আঁচলটা, এটা হচ্ছে শাড়ির আঁচলটা, ঠিক আছে। আর বডিতে থাকছে সেটা আঁচল পার সেম, আঁচল পার সেম থাকবে। এটা চোদ্দো হাতের শাড়ি সিল্কের, এগুলো যে কোনো অকেশনে যে কোনো প্রোগ্রামে আপনারা পরে যেতে পারেন। এই যে কুচ, এটা হচ্ছে আঁচল পার সেম, পুরো বডি থাকে থাকছে একই সিস্টেমে, ঠিক আছে। যাদের পছন্দ হয় খুব আর্লি রেসপন্স করবেন। ধন্যবাদ সকলকে।